এরপরে আসছে তাইয়েব শেখ, তাইয়েব শেখ।
আসসালামু আলাইকুম। আমার নাম তায়েব আলী শেখ। আমি আপনাদের সামনে একটা কবিতা বলবো। কবিতাটার নাম হলো হিন্দু মুসলমান, লিখেছেন কাজী নজরুল ইসলাম। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দলে, এক রক্ত বুকের তলে, এক সে নারীর টান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মোরা এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলে একই ফুল ও ফল। এক সে দেশের মাটিতে পাই কেউ গড়ে কেউ শ্মশানে ঠাঁই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। চিনতে নেড়ে আধার রাতে করি মোরা হানাহানি, সকাল হলে হবে রে ভাই ভাইয়ে ভাইয়ে জানা জানি। কাঁদবো তখন গলা ধরে, চাইবো ক্ষমা পরস্পরে, হাসবে সেদিন গরব ভরে এই হিন্দুস্থান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এরপরে আসছে শাহজেদ শেখ, ক্লাস ওয়ান।
আসসালামু আলাইকুম। আমার নাম শাহজাদ শেখ। আমি আপনাদের সামনে একটি কবিতা বলবো। কবিতার নাম হলো হিন্দু মুসলমান, লিখেছেন কাজী নজরুল ইসলাম। মোরা একই বৃন্তে মুসলিম হিন্দু মুসলমান, মুসলিম নয়ের মণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে, একশো নারীর টান। মোরা একই বৃন্তে কুসুম হিন্দু মুসলমান। মোরা এক মোরা একশো দেশের খাইগা হাওয়া, একশো দেশের জল, একশো মায়ের বক্ষে ফলে একই ফুল ও ফল। একশো দেশের মাটিতে পাই কেউ গোড়ে কেউ শ্মশানে যায়। মোরা এক ভাষাতেই মাকে রাখি, এক সুরে গাই গান।
মোরা একই বৃন্তে দুটো কুসুম হিন্দু মুসলমান, চিনতে নেড়ে আধারাতে করি মোরা হানাহানি। সকাল হলে হবে রে ভাই, ভাইয়ে ভাইয়ে জানা জানি, কাঁদবো তখন গলা ধরে, চাইবো ক্ষমা পরস্পরে, হাসবে সেদিন গর্ব ভরে এই হিন্দুস্তান। মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। আসসালামু আলাইকুম।
এরপর রিজওয়ান রহমান, ক্লাস ওয়ান। আচ্ছা, নেক্সট দিচ্ছি, এটা হয়ে যাক, রিজওয়ানটা হয়ে যাক।
আসসালামু আলাইকুম। আমার নাম রিজানুর রহমান শেখ। আমি আপনাদের সামনে একটি কবিতা বলবো। কবিতার নাম হলো হিন্দু মুসলমান, লিখেছেন কাজী নজরুল ইসলাম। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। একসে আকাশ মায়ের কোলে যেন রবি শশী দলে, এক রক্ত বুকের তলে একশো নারীর টান। ওরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মোরা একশো দেশের খাই গো হাওয়া, একশো দেশের জল, একশো মায়ের বক্ষে ফলে একই ফুল একই ফুল ও ফল। একশো দেশের মাটিতে পাই, কেউ গড়ে কেউ শ্মশানে ঠাই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তিনটেনের আধার রাতে করি মোরা হানাহানি, সকাল হলে হবে রে ভাই, ভাইয়ে ভাই জানাজানি। কাঁদবো তখন গলা ধরে, চাইবে ক্ষমা পরস্পরে, হাসবে সেদিন গর্ব ভরে এই হিন্দুস্থান। ওরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। সরফরাজ শেখ।
আসসালামু আলাইকুম। আমার নাম সারফরাজ হক। আমি আপনাদের সামনে একটা কবিতা আবৃত্তি করব। কবিতাটার নাম হিন্দু মুসলমান, লিখেছেন কাজী নজরুল ইসলাম। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। একসে আকাশ মায়ের কোলে যেন রবি শশী দলে, এক রক্ত বুকের তলে একসে নারীর টান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মোরা একসে দেশের খাই গো হাওয়া, একসে দেশের জল, একসে মায়ের বক্ষে ফলে একই ফুল ও ফল। একসে দেশের মাটিতে পাই, কেউ গড়ে কেউ শ্মশানে ঠাই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান।
মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। মোরা চিনতে নেড়ে আধার রাতে করি মোরা হানাহানি, সকাল হলে হবে রে ভাই ভয়ে ভয়ে জানাজানি। কাঁদবো তখন গলা ধরে, চাইবো ক্ষমা পরস্পরে, আসবে সেদিন গরব ভরে এই হিন্দুস্থান। মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। আসসালামু আলাইকুম।
এরপর আমাদের সামনে আসছে আবু জার, আবু জার শেখ, ক্লাস ওয়ান।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে একটা কবিতা আবৃত্তি করব। কবিতাটার নাম হিন্দু মুসলমান, লিখেছেন কাজী নজরুল ইসলাম। মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। একসে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তোলে, এক সে নারীর টান। মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। মোরা একসে দেশের খাই গো হাওয়া, একসে দেশের জল, একসে মায়ের বাক্যে ফলে একই ফুল ও ফল। একসে দেশের মাটিতে পাই কেউ করে কেউ শ্মশানে ঠাই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। চিনতে নেড়ে আধার রাতে করি মোরা হানাহানি, সকাল হলে হবে রে ভাই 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 জানাজানি। কাঁদব তখন গলা ধরে, চাইব ক্ষমা পরস্পরে, হাসবে সেদিন গর্ব ভরে এই হিন্দুস্থান। মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। আসসালামু আলাইকুম।